Hello hello, ভয়েসটা দেন, ভয়েসটা দেন ভাইয়া। Hello hello hello. আমি আসলে যতই কথা বলি বিদায় নিব, বিদায় নেওয়া যায় না, কারণ আপনারাই তো আমাকে monir khan বানিয়েছেন। আপনাদের দাবি সবার আগে, তারপরে আমার বিদায়। কারণ আমি বিদায় নিচ্ছি একটু কারণে, আমার একটা জরুরি একটা কাজে আমাকে যেতে হবে। সেখানে খুব অনুনয় বিনয় করেছিলাম যে আমি আজকে না আসি, কিন্তু তারা এমনও পর্যায়ে সৃষ্টি করছিল যে তোমরা এই প্রোগ্রামের নাম্বার দাও, আমরা ওই প্রোগ্রাম বন্ধ করে তোমাকে এখানে রাখি, আর দুষ্টুমি করে আর কি। তো যাই হোক, যেতে হবে, ফ্যামিলি সব ওখানে আছে। আচ্ছা, দোয়া রাখবেন আমার জন্য। আমি আরেকটি গান গাইবার চেষ্টা করছি। আমি তো একজন কণ্ঠশ্রমিক, আমার মূল পরিচয় আমি কণ্ঠশ্রমিক। পৃথিবীতে আমরা সবাই শ্রমিক, যে মালিক সেও শ্রমিক, কারণ আমরা সবাই সবার কাজ করি, কাজ করি বলেই ভালো থাকি, ভালো আছি, সবাই মিলে ভালো থাকবো, এটাই আমাদের সবার চাওয়া। ওরে সুই সুতা নিয়ে তোরা সেলাই করিস, দিন রাত রাত দিন খেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক। তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। এটা আমাদের গান, সবাই একসাথে। 1 2 1 2 3 4, একসাথে পেছন পর্যন্ত যারা দূরে আছে সবাই একসাথে। টিফিনের বাটি হাতে ছেলে মেয়ে একসাথে ফ্যাক্টরিতে ছুটে যাস, অবসরে সে খাবার খাস। টিফিনের বাটি হাতে ছেলে মেয়ে একসাথে ফ্যাক্টরিতে ছুটে যাস, অবসরে সে খাবার খাস। মালিক বেতন দেবে সুখের কথা ভেবে সবার জীবন হয় ঝিকমিক। তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক, তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। বাজাও। যেটুকুই আই রুজি এটাই বাঁচার পুঁজি, চলে যে এতেই সারা মাস, নেই তাতে কোনো হাহুতাশ। যেটুকুই আই রুজি এটাই বাঁচার পুঁজি, চলে যে এতেই সারা মাস, নেই তাতে কোনো হাহুতাশ। ফেলে আসা গ্রামটাকে মনে হলে বাবা মাকে দুই চোখে জল আসে চিক চিক। তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক, তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক।
সবার দুটি হাত। আমি monir khan গাই তোমাদের গান, শ্রমিকের একই পরিচয়, অভাবকে করবই জয়। আমি monir khan গাই তোমাদের গান, শ্রমিকের একই পরিচয়, অভাবকে করবই জয়। মালিক শ্রমিক মিলে কারখানা যদি চলে, সবার জীবন হবে ঝিকমিক। তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক, তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। সুই সুতা নিয়ে তোরা সেলাই করিস, দিন রাত রাত দিন খেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক। তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক, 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 তোমরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। আবারও দেখা হবে, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
সব মিউট করে দেন, সব মিউট করে দেন, ইনস্ট্রুমেন্ট সব মিউট করে দেন।